অন্ধ্রপ্রদেশে তিরুপতি মন্দিরে ভয়াবহ দুর্ঘটনা, টিকিট বিলে ঘিরে হুড়োহুড়ি, পদপৃষ্ট হয়ে মৃত্যু ছজনের। দুর্ঘটনায় জখম হয়েছেন একাধিক ভক্ত, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। ইতিমধ্যে মর্মান্তিক এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনায় বিচার প্রক্রিয়া শেষ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় রায় ঘোষণা আঠেরোই জানুয়ারি। আঠেরোই জানুয়ারি দুপুর দুটো তিরিশ নাগাদ রায় ঘোষণা হবে। আরজিকরের ঘটনায় পাঁচ মাসের মাথায় রায় ঘোষণা হতে চলেছে শিয়ালদা আদালতে। তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে পাগলু ডান্স গানিয়ে চোদ্দ বছর পরে ক্ষমা চাইলেন সাংসদ তারকা দেব। দু হাজার এগারোয় তৃণমূলের শহীদ দিবসে ভুল করে পাগলু গেয়েছিলাম, অকপট স্বীকারোক্তি তৃণমূল সাংসদ দেবের। কম্বলে মুড়ে মাদক পাচারের চেষ্টা, মালদা টাউন স্টেশনের ডাউন বিবেক এক্সপ্রেস থেকে উদ্ধার দু কোটি কুড়ি লক্ষ টাকার মাদক, গ্রেপ্তার মাদক পাচারকারী। চীনের পর ভারতেও মিলল এইচএমপিভির সংক্রমণ। আক্রান্ত ব্যাঙ্গালোরে তিন ও আট মাসের দুই শিশু, এক শিশু ভর্তি ব্যাপটিস্ট হাসপাতালে, দু মাসের শিশু সংক্রমিত আহমেদাবাদেও। ভারতের এইচএমপিভির সংক্রমণ। গঙ্গাসাগর মেলা উপলক্ষে বারোটি ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে পূর্ব রেল। এদিকে পূর্ব রেলওয়ে শিয়ালদা দক্ষিণ, কলকাতা স্টেশন, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ থেকে বিভিন্ন দিকে বারো এবং সাতই জানুয়ারির মধ্যে বারোটি গ্যালোপিন ইএমইউ স্পেশাল ট্রেন চালাবে। এছাড়াও তিনটি প্রতিদিন চলা ইএমইউ লোকালের যাত্রাপথ বর্ধিত করা হবে। পাসপোর্ট জালিয়াতি তদন্ত যত এগোচ্ছে ততই বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। প্রতিটি ভেরিফিকেশনের জন্য তিরিশ হাজার টাকা নিতেন আব্দুল, এমনটাই অভিযোগ উঠেছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ছজনের বিরুদ্ধে চার্জ গঠন। পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য সহ ছজনের বিরুদ্ধে চার্জ গঠন। গঙ্গাসাগর মেলা কুম্ভ মেলা থেকে কোনো অংশে কম নয়। কুম্ভ মেলা কেন্দ্র হাজার হাজার কোটি টাকা দেয়, অথচ গঙ্গাসাগর মেলার জন্য কেন্দ্র কোনো টাকা দেয় না। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা করে দেখাবো বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফের মাওবাদী হামলায় রক্তাক্ত ছত্তিশগড়। এদিকে মাওবাদী হামলায় আট জওয়ান সহ ন জনের মৃত্যু। মাওবাদী দমন অভিযান থেকে ফেরার পথে হামলা। ডিউটি সংক্রান্ত বিজ্ঞপ্তির পর এবার প্রাইভেট প্র্যাকটিস নিয়ে কড়া নির্দেশিকা। সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস নিয়ে কড়া নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের। প্রাইভেট প্র্যাকটিস করতে গেলে নতুন করে অনুমতি নিতে হবে সরকারি চিকিৎসকদের। কর্মস্থলে কুড়ি কিলোমিটার মধ্যে প্রাইভেট প্র্যাকটিসে ছাড়। সরকারি হাসপাতাল ও কোয়ার্টারে প্রাইভেট প্র্যাকটিস করা যাবে না।